বসে আমরা বুঝবো এমন তো নয়। এখন সব মানুষ সচেতন, হনুমান লেজ দিয়ে পুরো লঙ্কা পোড়ালো, অথচ ওর গায়ের লোম পুড়ল না। এ প্রশ্ন করলে হনুমান উত্তর দিয়েছিলেন রামচরিত মানসে মহাত্মা তুলসীদাস গোস্বামী বলেছেন, সীতা এই প্রশ্ন করলে বুকের মধ্যে রাম ও সীতাকে দেখিয়ে বলেছিলেন, মা লেজ তো পিছনে, আর আমার বুকেই তো তুমি বসে আছো সাক্ষাৎ ভক্তি দেবী প্রভু, আমার গায়ে আগুন জ্বালাবে কে? যার বুকে ভগবান আছে, ভক্তি আছে, কোন আগুনে তাকে পোড়াবে? অশান্তির আগুনে। এই দেখুন, এই মুহূর্তে আপনারা সংসার ছেড়ে, নিদ্রা ছেড়ে, আহার বিহার বিনোদন ছেড়ে মাটিতে এসে বসেছেন। আপনাদের কাছে এখন যদি জিজ্ঞাসা করি, সারাটা দিন ব্যবসা, চাকরি, খাওয়া পড়া, আত্মীয় স্বজন, বিনোদনে ছিলেন, ওইখানে শান্তিটা সারাদিন বেশি পেয়েছেন না এখানে মনের মধ্যে এখন শান্তি অনুভব করছেন? অর্থাৎ যখনই হৃদয়ে ভগবানের কথা, ভগবানের নাম, ভগবানের চিন্তন হতে থাকে, তখন আর সংসারের কোনো বিষ, কোনো জ্বালা তাকে জ্বালাতন করতে পারার ক্ষমতা রাখে না, তার ভেতরে প্রবেশ করেই না। আচ্ছা, পুরো লঙ্কা আগুনে পুড়লো, বিভীষণের ঘর বাজলো কি করে? পুরো লঙ্কা যেখানে পড়লো, পাশের ঘরে আগুন লাগলে আমার ঘরে লাগবে কি না? তো বিভীষণের ঘর পড়লো না কেন? বিভীষণের ঘর পড়লো না এই জন্য, হনুমান আগুন দিতে দিতে দেখেছিলেন আমার লেজে যে ঘি আর পটি দিয়ে জ্বালিয়ে দিয়েছে, এসব চাঁদা দেওয়ার মতো। সব লঙ্কার ঘর থেকে ঘি পটি এনে বেঁধে দিয়েছে, এক ঘর থেকে কেবল আমার চাঁদা আসেনি। কিছু মনে নেবেন না, আগেকার দিনে পাঠা বলি টলি এখনো অনেক জায়গায় হয়, তো ওরা লিস্ট করে রাখে কারা কারা চাঁদা দিয়েছে, সে বাড়িতে কি পাঠায়, ওই প্রসাদ রূপী ওটা পাঠিয়ে দেয়, চাঁদা দিয়েছে। হনুমান দেখছে সব বাড়ি থেকে আমার লেজ ধরাবার জন্য, পড়ানোর জন্য চাঁদা এসেছে, মানে ঘি এসেছে, তেল, পটি, কাপড় এসেছে, এই ঘর থেকেই কেবল চাঁদা যায়নি। অর্থাৎ বিভীষণ আমাকে হত্যার জন্য কিছু পাঠায়নি। এমনকি রাবণ তাকে কেটে মারতে গিয়েছিল, কিন্তু বিভীষণে বলেছিল কোনো দূতকে হত্যা করতে নাই। বিভীষণের ঘরে তুলসী ছিল, বিভীষণের ঘরে রাম নাম লেখা ছিল, আর বিভীষণ ভক্ত, এই জন্য সব ঘর পুড়লেও বিভীষণের ঘরে আগুন লাগেনি। এই প্রশ্ন আপনার কাছে যদি করেন, দেখবেন তার ঘরে আজও আগুন লাগে না, অশান্তির আগুন। যার ঘরে ভক্তি আছে, ভগবান আছে, ভজন আছে, তার ঘরে আগুন লাগতে পারে না।
আমাদের ঘরে কৃষ্ণ, আমরা পরে এসে শুনবো, পরে এসে শুনবো গোবিন্দ গোপীর ঘরে ননি চুরি করতে গিয়ে গোপীরা ননি সরিয়েছেন। আজকে গোবিন্দকে একটু বোকা বানাবে। তো যখন গোবিন্দ ননি না পেয়ে ফিরে যাচ্ছে, পেছন থেকে গোপীমারা সুযোগ পেয়েছে, চোর চোর চোর, হ্যাঁ, আরে কানাইয়া চোর, চুরি করতে এসে কিছু পায়নি, দেখো ফিরে যাচ্ছে। গোবিন্দ ফিরে তর্জনী তুলে বলছেন, আমি চোর না, তোমরা সকলেই চোর। এর কারণ হলো, যে ঘরে আমার জন্য কোনো আয়োজন থাকে না, যে ঘরে আমাকে সেবার জন্য কোনো উপচার থাকে না, যারা আমাকে না দিয়ে পায় এরা এক একজন বড় চোর। আর শোনো, যে ঘরে আমার সুখের, আমার সেবার কোনো বস্তু থাকে না, সে ঘরে আমি দাও দাও করে আগুন জ্বালিয়ে দেবো, ওই ঘরে যারা বাস করে তাদেরও পোড়াবো। গোবিন্দ কি সত্যি বাইরের আগুন দিবেন? গোবিন্দ এই কথা বলতে চাননি। যে ঘরে ভগবানের সেবা নেই, আনন্দময় ভগবানকে আনন্দ দেওয়ার কোনো উপচার নেই, সে ঘরে অশান্তির আগুনে জ্বলবে, এবং যারা ওই ঘরে বাস করবে, ভক্তি ভজনহীন ঘর, সেখানে অশান্তিতে জ্বলবে। তাকিয়ে দেখুন চারিদিকে, একথা ব্যাখ্যা করা লাগবে না, চারিপাশে তাকিয়ে দেখুন কত ধনী, হ্যাঁ, কত প্রভাবশালী লোক, তাদের ঘরে আগুন জ্বলছে। এর একটাই কারণ, ওই ঘরে ভগবানের কোনো সুখের ব্যবস্থা। আচ্ছা, গোবিন্দকে চোর বলবেন, চোর সংজ্ঞাটা এসছে কোথা থেকে? যদি বিদ্যাসাগর মহাশয় আপনি চোরের সংজ্ঞা উনি দিয়েছেন অপরের দ্রব্য না বলে নেওয়াকেই। আচ্ছা, আমাকে বলুন তো, ভগবানের বাইরে কোনো দ্রব্য পৃথিবীতে আসে কিনা? এই অনন্ত পৃথিবীতে যা কিছু সৃষ্টি তা ভগবানের না আপনার আমার? তো নিজের জিনিস নিজে নিলে কি চুরি হয়? তো গোবিন্দ কি চুরি করছেন? অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু সৃষ্টি সব তো ভগবানেরই, তিনিই তো সৃষ্টি রূপ ধরে সৃষ্টি করেছেন। আছো অনল অনিলে, চির নভ নীলে, ভূধর সলিলে গগনে, আছো বিটপি লতাই জলদের গাই, শশী তারকাই তপনে, সর্বং খলিদাং ব্রহ্ম। এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের অনুপরমাণু ভগবানই রূপ নিয়ে সৃষ্টি হয়েছেন। তো যার জিনিস তিনি যদি নেন তাকে চোর বলবেন কেন? বরঞ্চ গোবিন্দ আঙুল তুলে বললেন, যারা আমার বস্তু আমাকে অর্পণ না করে ভোগ করে এরাই চোর। এই জন্য আমরাও এক একজন চোর, যারা ভগবানের বস্তু ভগবানকে না দিয়ে পায়। এই জন্য যেটা বলছিলাম যে ভগবান ভক্তবৎসল দামোদর, আর তিনি কি করলেন, তাকে বাধা যায় না, বাধা হলো কি দিয়ে?
না না, দড়ি দিয়ে যদি বাঁধা হতো তাহলে সত্যব্রতর মতো মুনি প্রণাম করতেন না। দড়িকে কেউ প্রণাম করেন আপনারা? কিন্তু এইখানে দেখবেন দামোদর অষ্টকে বলা আছে নমস্ত হস্তে দামনে। মুনি প্রণাম করছেন যশোদা যে রঞ্জুতে বেঁধেছিলেন গোপালকে, তা দড়িকে মুনিরা প্রণাম করবে? বলে ওটা রঞ্জু নয়, ওটা দাম নয়। ভগবানকে বাঁধতে গেলে ভগবানের থেকে বড় বস্তু নিতে হবে। 10 ইঞ্চি বাঁধতে গেলে 12 ইঞ্চি দরকার। তো ভগবানের থেকে যদি কিছু বড় থাকে সেটি হলো ভক্তি, আর ভক্তই হলো সব থেকে বড়। ভগবানের থেকে বড় হলো ভক্তি এবং ভক্ত। এই জন্য ভগবান বললেন অহং ভক্ত পরাধীনা, আমি একমাত্র অধীন ভক্তির কাছে এবং ভক্তের কাছে। আহা, এইখানটায় আমাদের ফিরে আসতে হবে। ভগবান জ্ঞানের কাছে নিজে বড় বলেননি, আমার থেকে বড় জ্ঞান কর্ম বলেননি। ভগবান বলেছিলেন অহং ভক্ত পরাধীন ভক্তি বশ পুরুষ, আমি একমাত্র বশ হতে পারি, আমার থেকে বড় যদি কোনো মহিমা থাকে এটা ভক্ত এবং ভক্তি। আমাদের প্রয়োজন এটা, আমাদের প্রয়োজন এই ভক্তি। তাছাড়া তাকে বাঁধা যাবে না, তাকে ধরাও যাবে না। দুর্যোধন রাজক্ষমতা দিয়েও বাঁধতে পারেনি, কিন্তু যশোদা রঞ্জুতে বাঁধলেন। ভক্তি ডোরে বাঁধে মাই, শব্দটা দিয়েছেন মনি, ভক্তি ডোরে বাঁধে। এখন প্রশ্ন হলো গোবিন্দকে বাঁধবেন, ওই ভক্তিটা আছে তো আমার হৃদয়ে? প্রশ্ন হচ্ছে এই ভক্তিটা আমার হৃদয়ে আছে কিনা? তো সেই ভক্তির জন্যই এই দামোদর মাস এসেছেন কৃপা করবার জন্য, কিন্তু আমরা কৃপা গ্রহণ করলাম না। দুঃখের বিষয় আমি বলছি, এখানে যে বলেছেন তাৎসহং তাদিশং মাসং স্বল্পমা পুরকারকে, যে 4-5টা দিন বা 5-7টা দিন ব্রতের নিয়মের বাকি আছে, এই কটা দিন অল্প পরিমাণেও পালন করলে আপনি পূর্ণ ফল পেয়ে যাবেন। কি বলেছেন? স্বল্পমা পুরকারক, অল্প করুন। আহা, কথাটি ধ্যান দিয়ে শোনার জন্য হাত জোড় করে অনুরোধ করছি।